দলের বিরুদ্ধে চলে যাচ্ছে, তাদের নেতার বিরুদ্ধে চলে যাচ্ছে, তখনই সাথে সাথে আলেমদের কি করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। হয়েছে, আমি বলছিলাম যে আগে তো আওয়ামী লীগ ছিল, আগে তো কারা ছিল? আওয়ামী লীগ ছিল বাধা দেওয়ার জন্যে। তা ওরা তো এখন আর বাধা দেয় না, তা বাধা এখন দিচ্ছে কারা? ওদেরকে চিহ্নিত করুন, বাধা কারা দিচ্ছে ওদেরকে চিহ্নিত করুন, ওদের সমাজ থেকে বয়কট করুন। যেই চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, মানে জিহাদের ময়দানে যখন মুমিন মুসলমান যখন জিহাদ করতে যাইবে কোথাও, ওই জিহাদে যারা অংশগ্রহণ করলো, এই জিহাদে যারা অংশগ্রহণ করেছে এদেরকে পাহারার ব্যবস্থা করে না অনেকে? এই যে পাহারার ব্যবস্থা করলো, পাহারা যারা দেয়, এই যে রাত জেগে রাত জেগে জেগে কি করে, পাহারা দেয়, ওই চক্ষু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহি বিহামদি। এটা দুই ধরনের হতে পারে। দুই ধরনের বলতে এখন তো এই মুহূর্তে আপনি যে সশস্ত্র যে জিহাদ, এটা তো আপনি পাচ্ছেন না, তাই না? করতে পারছেন কি? পারছেন না। কিন্তু এখন আপনি যেটা পারছেন, এখন আপনার এই সময়ে সবচেয়ে বড় জিহাদ হচ্ছে সঠিক দিনটা, আল্লাহর যে সঠিক দিনটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস যারা প্রচার প্রসার করে তাদেরকে রক্ষা করাও একটা কি, বুঝতে পারছেন কিনা? যে তাদের কোন রকম ভাবে আজকে যেমন আমরা দেখতে পাই যে যদি সত্য কথা বলে তাহলে আমার দলের বিরুদ্ধে গেলেই, আমার নেতার বিরুদ্ধে গেলেই তাকে কি করা হয়, তাকে তার উপরে নির্যাতন করা হয়, তার উপরে জুলুম করা হয়। যদি আপনার ক্ষমতা থাকে, যেই ক্ষমতা আছে ওই ক্ষমতা দিয়ে ওই আলেমদেরকে যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী যারা কথা বলে, ত্রুটি কম বেশ থাকতে পারে, কিন্তু যারা আল্লাহর দিন প্রচারে সব সময় ব্যস্ত থাকে ওদেরকে কি করতে হবে, আপনার সাধ্য অনুযায়ী তাদের চেষ্টা করতে হবে। ওদের উপরে যে নির্যাতন চলছে, জুলুম চলছে, ওই জুলুম নির্যাতন থেকে কিভাবে তাদেরকে একটু বাঁচানো যায়। বুঝতে পারছেন কিনা বিষয়টা? আরেকটা বিষয় হতে পারে, আজকে যারা ইসলাম প্রচার করছে, যেখানে যেখানে দিন প্রচারের কাজ চলছে, অনেক রাত পর্যন্ত অনেকগুলি মানুষ, এই যে যাদেরকে বলে ভলেন্টিয়ার ভাই, বলে না অনেক ভলেন্টিয়ার ভাই, যারা রাত জেগে জেগে পাহারা দেয়, আল্লাহর দিন প্রচার করছে। এখন সবচেয়ে বড় জিহাদ কি? সত্য দিন প্রচার করা। এখন সবচেয়ে বড় জিহাদ কি জানেন? সত্য দিনটা প্রচার করা। যখনই আপনি শিরিক এবং বিদাতের বিরুদ্ধে বলবেন তখনই আপনার উপরে বাধা আসবে। এই সময় যখনই আপনি শিরিক এবং বিদাতের বিরুদ্ধে বলবেন, যখনই আপনি পাপিষ্ঠ নেতাদের বিরুদ্ধে বলবেন, তখনই সাথে সাথে দেখবেন যে আপনার উপরে বাধা চলে আসছে। ওই যে গতকালকে, তার আগের দিন দেখলাম স্টেজে এখনো পর্যন্ত বাধা চলছে, বোঝেন নাই? যখনই তার দলের বিরুদ্ধে চলে যাচ্ছে, তাদের নেতার বিরুদ্ধে চলে যাচ্ছে, তখনই সাথে সাথে আলেমদের কি করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। হয়েছে, আমি বলছিলাম যে আগে তো আওয়ামী লীগ ছিল, আগে তো কারা ছিল? আওয়ামী লীগ ছিল বাধা দেওয়ার জন্যে। তা ওরা তো এখন আর বাধা দেয় না, তা বাধা এখন দিচ্ছে কারা? ওদেরকে চিহ্নিত করুন, বাধা কারা দিচ্ছে ওদেরকে চিহ্নিত করুন, ওদের সমাজ থেকে বয়কট করুন। এবং ওদের কিছু কিছু আলেম ওলামা বলেছেন যে ওদের জানাজার যে সালাত, এই জানাজার সালাত পড়া বন্ধ করুন, কারণ যারা ইসলাম প্রচারে বাধা দেয় ওরা আর মুসলমান থাকে না, ওরা কাফের হয়ে যায়। যারা ইসলাম প্রচারে বাধা দেয়, আল্লাহর দিন কোরআন এবং সুন্নাহ যখনই ব্যাখ্যা চলে আসে তখনই আমার দলের বিরুদ্ধে যাই, আমার নেতার বিরুদ্ধে যাই, যখনই যাই তখনই আমি কি করি, বাধা দেই, তাই না? ব্যাখ্যা দিতে গেলে কোরআনের আয়াত যখনই আপনি ব্যাখ্যা দিবেন তখনই দেখবেন যে আমার দল অথবা আমার নেতার বিরুদ্ধে অথবা আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, তখন আপনি বাধা দিবেন? তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে নিজে শুধরাতে হবে এবং আপনার দল আপনার নেতাকে শুধরানোর চেষ্টা করতে হবে। অথচ আমরা কি করি, আমরা আরো বাধা দেই। কোরআন সুন্নাহর আলোচনা হচ্ছে, কোরআনের আয়াত বলছে, ব্যাখ্যা যখন করছে, যেই আমার বিরুদ্ধে যায়, নেতার বিরুদ্ধে যায়, সেই বাধা। তো এই যে সবচেয়ে বড় জিহাদ এই মুহূর্তে কি বললাম, যে সঠিক দিন প্রচার করা, শিরক এবং বিদাতের বিরুদ্ধে আপোষহীনভাবে কথা বলা, কথা বলা, লিখনি, এগুলো হতে পারে। এরা যারা আল্লাহর রাস্তায় যারা পাহারা দেয়, আল্লাহর দিনের কাজে যারা সহযোগিতা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই চক্ষুকে জাহান্নাম এর আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ।